জার্মানির মোটামুটি সবগুলি শহরের মধ্যে অন্যতম সুন্দর একটা শহর হচ্ছে Frankfurt. এটা খুবই একটা বাণিজ্যিক একটা শহর। তো আমরা যখন বাংলাদেশ থেকে এসেছিলাম তো এখানে Frankfurt এয়ারপোর্টে এসে নেমেছিলাম। এরপরেও যখন আমরা ইটালিতে গিয়েছিলাম তখন এখানে এসে নেমেছি। তারপরে যখন ফ্রান্স থেকে আসলাম কিন্তু কখনো বাইরের শহরটা ঘুরে দেখা হয়নি। আর যেহেতু সাজেলদেরও আজানের দুজনের হচ্ছে স্কুল বন্ধ যাচ্ছে, তো সোমবার দিন হচ্ছে আমরা গিয়েছিলাম Frankfurt. তো সকালবেলা নাস্তা করে তারপরে হচ্ছে আমরা বের হয়েছিলাম। এবার আর ট্রেনে করে যাইনি। তো সাজেলের বাবার একটা মানে কলিগ আছে, ওর সাথেই হচ্ছে গিয়েছিলাম আমরা গাড়িতে করে। গাড়িতে করে গেলে দেখা যাচ্ছে যে দুই ঘন্টার মধ্যে Frankfurt চলে যাওয়া যায়। তো আমরা সকাল এগারোটা সোয়া এগারোটার দিকে হচ্ছে বের হয়েছিলাম। আর ওই দিন হচ্ছে একদমই একটা মেঘলা ওয়েদার ছিল। আর এই জায়গাটা ছিল হচ্ছে মানে Frankfurt-এর একদম <laughs> সেন্টার পয়েন্ট। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা যাচ্ছিল যে কিছু জায়গার মধ্যে একটু আলো আছে, আবার একদমই অন্ধকারও আছে। আর একটা জায়গা ছিল, জায়গাটার নাম আমি বলতে পারি না, প্রায় এক কিলোমিটার দুই কিলোমিটারের মতো রাস্তা পুরো একদম বরফে ভরা ছিল। সামনে পিছনে মানে একদম নর্মাল ছিল, কিন্তু ওই এক কিলোমিটার একদমই পুরা বরফে ঢাকা ছিল। মনে হচ্ছিল যে ওইখানে সম্ভবত বিশ তিরিশ ডিগ্রির উপরে মাইনাস টেম্পারেচার ছিল, তাই হচ্ছে এরকম। তো আমরা প্রথমে যেই হচ্ছে একটা বাঙালি শপে চলে গিয়েছিলাম। তো মোটামুটি হচ্ছে বাঙালি বাজার যা যা করা সেগুলি করে নিয়েছিলাম। আর এখানে মাছ মাংস আমাদের বাঙালি শপে পাওয়া যায়, যদিও দাম একটু বেশি তাও তো পাওয়া যায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো সচরাচর তো আর Frankfurt-এ যাওয়া হয় না, তাই এখান থেকে যা যা টুকিটাকি বাঙালি জিনিস মানে কিনার সেগুলিকে কিনে তারপরে হচ্ছে আমরা ঘোরার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর এখন যেহেতু দিন একদমই ছোট, চারটা বিশের মানে সাড়ে চারটার মধ্যেই হচ্ছে একদম অন্ধকার হয়ে যায়। তো আমরা যেই হচ্ছে আগে মানে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম, আশেপাশে মানে হচ্ছে একটু ঘুরে ঘাড়ে দেখবো, যেহেতু অন্ধকার হয়ে যাবে অত ভালোভাবে ঘুরেও দেখা যাবে না। তো জাস্ট হচ্ছে সুপার শপগুলি সামনের যে মার্ক প্লাসের পয়েন্টগুলি আছে সেগুলিকে হচ্ছে ঘুরে ঘুরে আমরা দেখবো। তো তার জন্যই হচ্ছে বের হয়ে গেলাম। আর প্রচণ্ড শীত ছিল, মানে বলার মতো না, এত ঠান্ডা ছিল। তো এই হোটেলটা দেখে খুবই ভালো লাগলো, তাই হচ্ছে ছোট্ট করে একটু ক্লিপ নিয়ে নিলাম। আর যত মানে অন্ধকার হচ্ছিল চারিদিকে লাইটিং হচ্ছে বাড়তেছিল, আর দেখতে খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে, মানে অনেক ভালো লেগেছে Frankfurt শহরটা। যদিও এটা খুবই ব্যস্তময় শহর, এখানে মানুষের মানে অনেক মানুষ। আমরা যে শহরটাতে থাকি ওখানে তো দেখা যাচ্ছে যে মানে পাঁচটার পরে ছয়টার দিকে কোনো মানুষই রাস্তাঘাটে দেখা যায় না। আর এখানে হচ্ছে সবাই সন্ধ্যার পরে হচ্ছে কাজ শেষ করে হচ্ছে ঘুরতে বের হয়। আর মানুষ আর মানুষ, এত মানুষ অনেক দিন পরে দেখে খুবই ভালো লাগলো। আর ওদের হচ্ছে লাইফটা কেমন দেখুন, সবাই হচ্ছে সাদা কালো আর হচ্ছে গ্রে কালার, মানে গ্রে কালার বা হচ্ছে এরকম ডাল টাইপের হচ্ছে সোয়েটার পরে। তো দেখে কেমন জানি লাগে, সাদামাটা জীবন ওদের, কোনো কালারফুল নাই ওদের মধ্যে। তো আমি সাজেলের বাবাকে বলতেছিলাম যে ওরা কেন এরকম সাদা কালো হচ্ছে মানে জ্যাকেট পরে। তো সাজেলের বাবা বলতেছিল যে এদিকে মানে বাইরের দেশে হচ্ছে যত কালারফুল জ্যাকেট কিনবে বা পোশাক কিনবে ওগুলির দাম হচ্ছে নর্মালগুলির থেকে দ্বিগুণ বা তিনগুণ, তাই হচ্ছে মানে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে যারা শৌখিন না তারা নর্মাল কালারেরই হচ্ছে পরে, যেটা মানে যেটা শুনলাম আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা হচ্ছে একটা শপে ঢুকলাম, এখানে হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম, খুবই বড় মার্কেট ছিল। তো একটা মার্কেটের মধ্যেই হচ্ছে পুরা সেকশন, অনেক সেকশন ছিল, একদম মানে পাঁচতলা হচ্ছে এই বিল্ডিংটা ছিল আর বিশাল বড় ছিল। তো আমাদের ওইদিকে তো আর এত বড় কোনো মার্কেট নেই। তো ঘুরে ঘুরে দেখতে খুবই ভালো লাগতেছিল। তো এখান থেকে হচ্ছে সাজলের বাবা একজোড়া জুতা কিনেছিল, তো সেটার আর আমার ক্লিপ নেওয়া হয়নি। তো আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম, অন্যান্য পয়েন্টগুলিও দেখতেছিলাম। তো বাইরে বের হওয়ার পরে দেখলাম যে আরও লাইটিং হয়ে গিয়েছে, দেখে যে কি পরিমাণ ভালো লাগলো। মানে ছবিটা তত সুন্দর আসেনি, ভিডিও তো অত সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি চিন্তা করি যে যারা হচ্ছে সবসময় এখানে থাকে তো এত সুন্দর পরিবেশ দেখতে পারে, একদম মানে রঙিন বাতি লাগানো, চারপাশে মানুষের ভিড়, খুবই ভালো লাগলো এতদিন পরে দেখে। তো তাই হচ্ছে ছোট ছোট করে ক্লিপ আপনার সাথে শেয়ার করে নিলাম। তো যেহেতু কাজের প্রয়োজনে গিয়েছিলাম, যেটার জন্য গিয়েছি সেটাও হয়ে গিয়েছে, মাঝখান দিয়ে একটু ঘোরাও হয়ে গিয়েছে, আর বাচ্চাদের যেহেতু বন্ধ ছিল ওদেরকে নিয়েও হচ্ছে একটু ভালো সময় কাটানো হলো। তো আমরা মোটামুটি হচ্ছে কেনাকাটা শেষ করে তারপরে হচ্ছে খাবারের জন্য চলে যাব। তো নর্মাল হালকা পাতলা খাবার খেয়ে নিয়েছিলাম। তো আমরা দুপুর দিকে হচ্ছে বাঙালি শপ থেকে, তারপরে হচ্ছে আমরা লাস্টে হচ্ছে কেএফসি খেয়ে তারপরে রাতে বাসার উদ্দেশ্যে রওনা হবো। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লাগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। আর এত সুন্দর একটা শহর, আমি ইনশাল্লাহ আবার হয়তো মানে সামার টাইমে আসবো, যাতে লং টাইম নিয়ে ঘুরে দেখা যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।